নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তব প্রপনানাং সামে ভূ তদর্চনাথ। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলছে অগ্রহায়ণ মাস। তো এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে আমরা কিভাবে বাড়িতে আমাদের গৃহলক্ষ্মী পুজো করে থাকি সেই ভিডিও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অগ্রহায়ণ মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তো এই মাসে আমরা মা লক্ষ্মীর পুজো, মা লক্ষ্মীকে আরাধনা কিভাবে করব আর সেই পুজোর মাধ্যমে আমরা আমাদের গৃহের মা লক্ষ্মীকে কিভাবে সন্তুষ্ট করব সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য এবং ধন দৌলত ঐশ্বর্য বৃদ্ধির জন্য। অগ্রহায়ণ মাসে কিন্তু আমরা আমাদের যে সিংহাসনে মা লক্ষ্মী থাকেন সেই সিংহাসনের মধ্যেই আমরা মা লক্ষ্মীর পুজো করে থাকি। সিংহাসন থেকে মা লক্ষ্মীকে আলাদাভাবে নামিয়ে বা সিংহাসন থেকে নামিয়ে মা লক্ষ্মীর আসন পেতে আমরা কিন্তু পুজো করব না। সিংহাসনের মধ্যে থেকে মা লক্ষ্মীকে রেখে আমরা মা লক্ষ্মীর পুজো করব। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন মা লক্ষ্মীর পুজো শুরু করব, তার জন্য আলপনা দিয়ে নিচ্ছি। আমি মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকেছি। ঠাকুর ঘরে দিয়ে আমি বাড়ির সব জায়গায় মা লক্ষ্মীর পদচিহ্ন দিয়ে আলপনা এঁকে নেব। তো আমার আলপনা আঁকা হয়ে গেছে। পুজো শুরুর আগে আমি ধূপ প্রদীপও জেলে নিয়েছি। আর এখানে আমি আমার লাড্ডু গোপালকে স্নান করে বসিয়ে দিয়েছি, এখানে মহাদেবকে আর নন্দী বাবাকে স্নান করে বসিয়ে দিয়েছি। এই ভিডিওগুলো আমি আর দেখালাম না, আমার আগের ভিডিওতে অনেক ভিডিওতেই আপনারা এটা দেখতে পাবেন। তো আজকে যেহেতু লক্ষ্মী পূজা দেখাচ্ছি সেই জন্য আর গোপালের আর মহাদেবের স্নান করাটা আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো এবার একটা কাপড়ে শুদ্ধ গঙ্গা জল নিয়ে আমি আমার সিংহাসনে যে সমস্ত ঠাকুর আছে সেই সমস্ত ঠাকুর এবং মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর বাহনকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো পুজো শুরুর আগে এটা আমরা করেই থাকি, কারণ সব ঠাকুরকে তো স্নান করানো সম্ভব হয় না, আবার ছবি যেগুলো আছে ফটো সেগুলো স্নান করানো যায় না। তো এইভাবে একটা পরিষ্কার বস্ত্র নিয়ে সব ঠাকুরকে মুছে নিলাম। আমি আজকে নিত্য পুজোর সঙ্গে মা লক্ষ্মীর পুজো দেখাচ্ছি, আলাদাভাবে একা মা লক্ষ্মীর পুজো কিন্তু দেখাচ্ছি না। তো সেই জন্য আমি সব ঠাকুরের মুছে নিচ্ছি বা সব ঠাকুরের পুজোই মোটামুটি দেখাবো। তো আমি এখন গোপালকে চন্দন পরিয়ে দিলাম, শ্বেত চন্দন, মহাদেবকে, নন্দী বাবাকে, ত্রিশূলে, নাগরাজকে সব শ্বেত চন্দন দিয়ে দিলাম।
আর নারায়ণকেও শ্বেতচন্দনের তিলক দিয়ে দিলাম। ওদিকে মা সরস্বতীকে শ্বেতচন্দনের তিলক দিয়ে দিয়েছি। আর লাল চন্দনের তিলক আমি গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, মা লক্ষ্মীর বাহন মা কালী সমস্ত ঠাকুরকে দিয়ে দেব। আমি মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর বাহন কড়িতে, তারপরে মা সরস্বতী, মা কালী, গণেশ ঠাকুরকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। তো এই প্রসঙ্গে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমি ঘট ভরে পুজো করি না মা লক্ষ্মী, কারণ আমাদের বংশে মা লক্ষ্মী ঘট ভরে পুজো করতে নেই। তো আমরা বাকি সব নিয়মকানুনই করি, কিন্তু ঘরটা ভরি না। তবে বেশিরভাগ বাড়িতেই মা লক্ষ্মীর ঘট ভরে পুজোই করা হয়। তাই আপনারা যাদের বাড়িতে ঘট ভরে পুজো করার নিয়ম আছে তারা অবশ্যই বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট ভরেই পুজো করবেন। আর আমার বাড়িতে যেহেতু নেই তাই আমি করছি না, তবে আমি ঘট ভরার নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। তো একটা পিতলের বা তামার ঘট নেবেন, তাতে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবেন বা তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন। তারপরে ঘরটা জলপূর্ণ করে তার মধ্যে বিজোড় সংখ্যক পাতাযুক্ত আমের শাখা, তার উপরে পান, তার উপরে কলা, সুপারি এই সমস্ত দেবেন। অবশ্যই এগুলোতে সিঁদুরের ফোঁটা দেবেন। এখন চন্দন সহযোগে একটা গাঁদা ফুলের মালা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। পুজো শুরুর আগে আমি ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। এবার আমি ভোগের থালাগুলো সাজিয়ে নেব, তার জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপর পুজোয় বসবো। আমি সাধারণত তাই করে থাকি। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার আমি পুজো শুরু করব। নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখন একটু ফুল, দূর্বা, তুলসী পাতা সব এখানে নিয়েছি, তো সেগুলোতে একটু চন্দন ছিটিয়ে নিচ্ছি। আর আগে এতে আমি গঙ্গা জল দিয়ে নিয়েছি। এখন আমি গোপালকে, নারায়ণকে, তারপর এদিকে বলরাম আর জগন্নাথকে তুলসী পাতা নিবেদন করব, তাই চন্দন লাগিয়ে নিচ্ছি।
নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার প্রথমেই আমি লাল ফুল আর দূর্বা দিয়ে গণেশ ঠাকুরের পুজো করে নিচ্ছি। নমো গাং গণপতয়ে নমঃ। আর গণেশ ঠাকুরের হাতে দূর্বা দিয়ে দিলাম। নমো গাং গণেশায় নমঃ। এবার আমি গোপালের পুজো করে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো গোপালায় নমঃ, নমো শিবায় নমঃ, নমো শিবায় নমঃ, নমো সাং সত্যনারায়ণ নমঃ। এবার আমি মা লক্ষ্মী পুজো করে নিচ্ছি। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং সামে ভো তদর্চনাৎ। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। লক্ষ্মী দেবীর এই পুষ্পাঞ্জলি মন্ত্র বলে আমি তিনবার মা লক্ষ্মীর চরণে ফুল আর দূর্বা নিয়ে চন্দন সহযোগে অঞ্জলি দিয়ে নেব। নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়। এবার মা লক্ষ্মীর বাহনের পুজো করে নেব। নমো পেচকায় নমো। আমি সব ঠাকুরের পুজো দেখালাম না, সব ঠাকুরের পুজোই আমি করে নিলাম, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কেবল মা লক্ষ্মী পুজোটাই আপনাদের দেখালাম। তো আমি গোপাল ঠাকুরের ভোগের থালাতে তুলসী পাতা দিলাম, অন্যান্য ঠাকুরের থালাতে আমি ফুল দিলাম, আর জগন্নাথ সুভদ্রা বলরামের থালাতে আমি তুলসী পাতা ফুল দিচ্ছি। ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নেব। পুজো শেষে পাঁচালি পরে নেব দুর্বা হাতে।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয়মুদিরয়ে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। গোলকে কমলা সহ বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে নারদ মুনিবর, হরিগুণ গানে মাতি হইয়া বিভোর। করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিতে লাগিল ঋষি নারায়ণ প্রতি।
কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরোদারে দ্বার। মুহূর্তের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত ক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রাণের অধিক কেহ পুত্র কন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বলহে করুণাময়ী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, অতঃপর কহিলেন ক্ষুণ্ণ মুনিবরে, দুঃখী সব মর্তবাসী শোকের বিষয়, কুকর্মের ফল ঋষি জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শুনো মন দিয়া। অনাচার দিবানিদ্রা ক্রোধ অহংকার, কলহালস্য মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ ভাষা উচ্চ হাসি করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় ঝগড়া জনে জনে। দয়ামায়া লজ্জা সব দিয়া বিসর্জন, সবে করে যেথা সেথা স্বেচ্ছায় গমন। সন্ধ্যার প্রদীপ নাহি জ্বালে সন্ধ্যাকালে, বিলাসিতা তরে তারা রং মাখে গালে।
মা লক্ষ্মীর পাঁচালী বই তো সবার বাড়িতেই আছে, তাই আমি পুরোটা পড়লাম না, অল্প পড়ে আপনাদের শোনালাম। জয় মা, মঙ্গল করো মা। তো বন্ধুরা, এই ছিল আমার অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মী পুজো করার ভিডিও। আমি যেভাবে বৃহস্পতিবার মা লক্ষ্মী পুজো করি সেটাই আপনাদের দেখালাম। আমি ঘট না ভরে মা লক্ষ্মী পুজো করি, কারণ আমাদের ঘট স্থাপন করতে নেই। আর আপনারা যদি ঘট স্থাপন করে মা লক্ষ্মী পুজো করেন তাহলে অবশ্যই আপনারা ঘট স্থাপন করেই মা লক্ষ্মী পুজো করবেন। আমি প্রথমেই বলে দিয়েছি কিভাবে ঘট স্থাপন করতে হবে। এছাড়াও আমার মা লক্ষ্মীর ঘট স্থাপনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওটাও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করুন ভক্তি ভরে, খুব ভালো করে, যাতে মা আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটা বন্ধু আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।